বাংলাদেশের হোয়াইট ওয়াশের স্বপ্ন ভেঙে দিল জিম্বাবুয়ে। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। ঘরের মাঠে জিম্বাবুয়েকে বাংলা ওয়াশ করার দুর্দান্ত সুযোগ পেয়েছিল বাংলাদেশ। তবে শেষ পর্যন্ত সান্ত্বনা জয়ের লজ্জা এড়ালো রোডেশিয়ানরা। এই জয় 4-1 ব্যবধানে শেষ হলো বাংলাদেশ জিম্বাবুয়ে মধ্যকার সিরিজ। রোববার 12 মে মিরপুর টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 6 উইকেট হারিয়ে 157 রান তুলেছে বাংলাদেশ। দলের হয়ে 44 বলে সর্বোচ্চ 54 রান করেন মাহমুদুল্লাহ রিয়াদ। জবাবে লক্ষ্য তাড়া করতে নেমে 18 ওভার 3 বলেই লক্ষ্যে পৌঁছে যায় জিম্বাবুয়ে। অন্যদিকে ব্যাটিংয়ে নেমে ওপেনিং জুটিতে ধাক্কা খায় বাংলাদেশ। দলীয় 9 রানে প্যাভিলিয়নে ফেরেন দুই ওপেনার সৌম্য সরকার ও তামিম। এরপর ক্রিজে এসে থিতু হতে পারেননি হৃদয়। তবে শুরুর সে ধাক্কা সামলে ভিন্ন পথে দলকে এগিয়ে নেন মাহমুদুল্লাহ। সাকিবকে সঙ্গে নিয়ে দলীয় রানের গতি বাড়ায় রিয়াদ। এই জুটিতে ইনিংসের 14তম ওভারে এসে দলীয় 100 রান পায় বাংলাদেশ। তবে অন্যদিকে ইনিংসের 16তম ওভারে এসে ক্যারিয়ারের অষ্টম আন্তর্জাতিক টি-20 50 তুলে নেয় রিয়াদ। তবে ইনিংস লম্বা করতে পারেননি। মুজারাবানির বলে রাজার হাতে ক্যাচ দিয়ে এক ছক্কা ও 6 চারে 54 রানে ফেরেন মিডিল অর্ডারের এই ব্যাটার। শেষ পর্যন্ত জাকের আলীর 11 বলে 24 রানের ক্যামিওতে 157 রানের সংগ্রহে দাঁড় করায় বাংলাদেশ।